আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এরা ভিডিওটার যে টাইটেল থাম্বনেল আপনারা দেখে বুঝতে পারছেন যে ইরানে সম্ভবত তাবুতে সাকিনা পাওয়া গেছে। এই তাবুতে সাকিনা কি আর এই তাবুতে সাকিনা আসল রহস্য কি, আজকে আমরা এই ভিডিওতে জানবো। তো তাবুতে সাকিনা এরকম একটা জিনিস যেটা নাকি আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে দিয়েছিলেন, তারপর হযরত আদম আলাইহিস সালামের ছেলে হযরত শীশ আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল। আর এই তাবুতের আসল রহস্য হয়েছে যে এই তাবুতে সাকিনা যদি কারো কাছে থাকতো আর সেই কম যদি বা সে তারা যদি অন্য জনের সাথে যদি যুদ্ধ করতো এবং অন্য দেশ অন্য জাতির সাথে যদি যুদ্ধ করতো, তারা এই তাবুতে সাকিনার জন্য বিজয় লাভ করতো। তো এই তাবুতে সাকিনা বর্তমান ইরানে পাওয়া গেছে। ইরানে তাবুতে সাকিনা পাওয়া সত্ত্বেও israel কেন এটাকে নিতে চায়, তো আমরা মূল ভিডিওতে এটা জানবো। তো চলেন বেশি দেরি না করে অবশ্যই ভিডিওটা শুরু করি। আর একটা রিকোয়েস্ট, যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মতামত কমেন্টে জানায় যাবেন। তো চলেন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি।
সত্যিই কি তাবুতে সাকিনার ম্যাপ খুঁজে পাওয়া গেছে? আর কেন নেতানিয়াহু এই রহস্যময় সিন্দুকটি খুঁজে পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে? কি আছে এই সিন্দুকটির মধ্যে? আর যদি কোনো গোষ্ঠী এই তাবুতে সাকিনা খুঁজে পায় তাহলে কি হবে?
এসে তাবুতে সাকিনা
বিস্তারিত জানতে চলেছি আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, তাবুতে সাকিনার মানচিত্র সম্প্রতি ইরানে আবিষ্কৃত হয়েছে এবং এটি পেতে israel তাদের গোপন গোয়েন্দা বাহিনীকে ইরানে পাঠিয়েছে। এটি সাধারণ কিছু নয়, এটি সেই বস্তু যার সম্পর্কে শতাব্দীর পর শতাব্দী ধরে বলা হচ্ছে এতে আল্লাহর বিশেষ শক্তি ও আশীর্বাদ নিহিত রয়েছে। তাবুতে সাকিনা এটি ছিল israel এর প্রাচীন পবিত্র এক সিন্দুক। এটি নবীদের স্মৃতি ও পবিত্র জিনিসের ধারক ছিল। এমনকি বলা হয়ে থাকে যে এই তাবুতে সাকিনা যার ছিল, যুদ্ধের ময়দানে তারা জিত হাসিল করত।
তারা যুদ্ধে বিজয় লাভ করত।
ঠিক এই কারণেই israel এটিকে যে কোনো মূল্যে পেতে চায়। ইরানও অবশ্য এটিকে ছেড়ে দিতে প্রস্তুত নয়। এই প্রতিযোগিতা নিয়ে প্রশ্ন ওঠে, কে জিতবে, iran নাকি israel?
হ্যাঁ, iran না israel?
কারণ এর সাথে জড়িত রয়েছে israel এর জন্য একটি পবিত্র উপহার হিসেবে তার শক্তি, সুরক্ষা এবং বিজয়ের প্রতীক।
আপনার কি মতামত ভিডিওতে অবশ্যই জানাবেন। israel জিতবে না iran জিতবে?
যখনই এই তাবুতে সাকিনা যুদ্ধে নিয়ে যাওয়া হতো, তার আশীর্বাদে শত্রুরা দুর্বল হয়ে পড়ত এবং তারা অবশ্যম্ভাবীভাবে বিজয় লাভ করত। তাবুতে সাকিনা শুধু ইহুদিদের জন্য নয়, বরং পৃথিবীর তিনটি প্রধান ধর্ম ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি ধর্মের জন্য অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়।
ও ইহুদি
এটি পবিত্র কোরআনেও উল্লেখ রয়েছে, যেখানে এটিকে আল্লাহর বিশেষ নিদর্শন হিসেবে দেখা হয়েছে। ধারণা করা হয় এই তাবুতে সাকিনার মধ্যে নবীদের কিছু বিশেষ নিদর্শন এবং আল্লাহর আশীর্বাদ ছিল।
যেমন হজরত মুসা আলাইহিসসালামের লাঠি, মান্না ও সালোয়া এবং অন্যান্য পবিত্র জিনিস। এই নিদর্শনগুলো তখনকার বনি israel জাতিকে সবসময় মনে করিয়ে দিত যে আল্লাহ তাদের সঙ্গে আছেন এবং তাদের যে কোনো বিপদ থেকে রক্ষা করবেন।
হুম হুম হুম
তাবুতে সাকিনার গুরুত্ব শুধু ইহুদিদের মধ্যেই সীমাবদ্ধ নয়, মুসলমানরাও এটিকে আল্লাহর পবিত্র নিদর্শন হিসেবে সম্মান করেন।
মানে
মুসলমানদের বিশ্বাস মতে এই তাবুতে সাকিনার উপস্থিতি আল্লাহর সন্তুষ্টি এবং সাহায্যের প্রতীক। একইভাবে খ্রিস্টানরাও এটিকে হজরত মুসা আলাহিসাল্লামের যুগের পবিত্র একটি নিদর্শন হিসেবে সম্মান করেন, যার মধ্যে আল্লাহর আশীর্বাদ এবং সুরক্ষা রয়েছে। তাবুতে সাকিনার এই অলৌকিক নিদর্শনগুলি এটিকে শতাব্দীর পর শতাব্দী ধরে একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আজও এটি বিশ্বের প্রধান ধর্মগুলোর জন্য আধ্যাত্মিক শক্তির প্রতীক হিসেবে দেখা হয়। সম্প্রতি ইরানে একটি মানচিত্র আবিষ্কৃত হয়েছে, যা সম্ভবত এই তাবুতের অবস্থান সম্পর্কে সংকেত দেয়।
এই সেই তাবুতে সাকিনা।
এই আবিষ্কার ইতিহাস এবং আধ্যাত্মিকতার জগতে উত্তেজনা সৃষ্টি করেছে। প্রিয় বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন, ইহুদি ধর্মগ্রন্থে এমন একটি ভবিষ্যৎবাণী পাওয়া যায় যে তাদের মাসিহা, যাকে মুসলমানরা দাজ্জাল হিসেবে চেনে, যখন পৃথিবীতে উপস্থিত হবে তখন তার কাছে এই পবিত্র তাবুতে সাকিনা থাকবে।
হুম
এই তাবুতের মাধ্যমে সে মানুষকে তার দিকে আকর্ষণ করবে, তাদের মধ্যে শক্তি এবং বিশ্বাস জাগাবে আর ইহুদি জাতিকে এক বিরাট শক্তিতে পরিণত করবে। তার অনুসারীরা শত্রুদের পরাজিত করে তাদের ক্ষমতা বিস্তার করবে। এই কারণেই israel এই তাবুতে সাকিনার সন্ধানে তৎপর। তাদের বিশ্বাস, এই তাবুতে সাকিনা তাদের সামরিক এবং রাজনৈতিক বাধাগুলোকে অতিক্রম করতে সাহায্য করতে পারে। তাদের গোপন সংস্থা এবং ধর্মীয় নেতা নীরবে এই পবিত্র তাবুতের খোঁজে কাজ করছে, কারণ তাদের ধারণা, যদি এই তাবুতে সাকিনা তাদের হাতে আসে তবে israel এর শক্তি নতুন উচ্চতায় পৌঁছাবে।
যার কারণে israel এটাকে হাসিল করতে চায়। হুম
অন্যদিকে ইরানও তাবুতে সাকিনার এই গুরুত্বকে বিশেষ নজরে দেখছে। ইরানের জন্য এটি শুধুমাত্র একটি ঐতিহাসিক বা ধর্মীয় বিষয় নয়, এটি তাদের আস্থারও প্রতীকও বটে। iran বিশ্বাস করে যে এই পবিত্র তাবুতে সাকিনা একদিন তাদের রুহানি এবং রাজনৈতিক শক্তির অন্যতম ভিত্তি হিসেবে প্রমাণিত হতে পারে এবং তারা এটিকে কোনোভাবেই হাতছাড়া করতে চায় না।
হুম আপনার কি মতামত, israel পাবে না তাবুতে সাকিনা ইরানে থাকবে?
তাবুতে সাকিনার মানচিত্র ইরানে পাওয়ার খবরটি এক বিরাট উত্তেজনা তৈরি করেছে এবং বিশ্বজুড়ে নজর এখন এই রহস্যময় এবং পবিত্র তাবুতের দিকে। iran এবং israel এর এই প্রতিযোগিতায় তাবুতে সাকিনার সন্ধান এক ধরনের স্ফুলিঙ্গ হয়ে উঠতে পারে, যা আন্তর্জাতিক সংঘাতের কারণ হতে পারে। বন্ধুরা, israel এবং iran ইতিমধ্যে পরস্পরের বিরুদ্ধে রাজনৈতিক ও ধর্মীয় বিরোধে লিপ্ত, কিন্তু তাবুতে সাকিনার বিষয়টি নিয়ে তারা সরাসরি মুখোমুখি অবস্থানে চলে এসেছে। যদি এই তাবুতের মানচিত্রটি সঠিক প্রমাণিত হয়, এবং তাবুতে সাকিনা আবিষ্কৃত হয়, তাহলে দুই দেশই সম্পূর্ণ আলাদা দৃষ্টিভঙ্গি নিয়ে এগোবে। israel এর ঘনিষ্ঠ মিত্র আমেরিকা এই বিষয়ে israel কে সমর্থন দিতে পারে, কারণ এটি মধ্যপ্রাচ্যে তাদের অবস্থান আরও শক্তিশালী করতে চাইবে।
হুম
অন্যদিকে ইরানের ঘনিষ্ঠ মিত্র রাশিয়া ইরানের পাশে দাঁড়াতে পারে, যাতে তারা সেখানে নিজেদের রাজনৈতিক অবস্থান শক্তিশালী করতে পারে। এটি শুধু iran ও israel এর মধ্যে সীমাবদ্ধ থাকবে না, অন্যান্য দেশও এতে জড়িয়ে পড়তে পারে। এই কারণেই তাবুতে সাকিনার আবিষ্কার একটি বৈশ্বিক ইস্যুতে পরিণত হতে পারে। israel এবং iran এই পবিত্র সিন্দুকের পেছনে রয়েছে, তবে তাদের উদ্দেশ্য ভিন্ন। israel এটিকে তাদের ধর্মীয় ইতিহাস এবং সামরিক শক্তির প্রতীক হিসেবে দেখে, আর ইরানের কাছে এটি ইমাম মাহাদির আগমনের একটি নিদর্শন।
হুম।
এখন আপনাদের মতামত জানতে চাই, আপনাদের কি ধারণা, এই পবিত্র সিন্দুক কি আদেও পাওয়া যাবে? এবং যদি পাওয়া যায় তবে এরপর কি হবে? এই প্রতিযোগিতায় israel নাকি iran জয়ী হবে? আপনার মতামত কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না।